হ্যালো বন্ধুরা, তো উইন্টার সিজনে কিন্তু আমরা দিচ্ছি ডিএসএলআর ক্যামেরা। উত্তরবঙ্গে কিন্তু সবচেয়ে জনপ্রিয় ডিএসএলআর ক্যামেরা সব ক্যামেরা ডট কমে কিন্তু দিচ্ছি। যারা প্রফেশনাল কাজ করেন, প্রফেশনাল ক্যামেরা চাচ্ছেন ভিডিওর জন্য, ফটোগ্রাফি তার জন্য কিন্তু ক্যাননের সেভেন সেভেন্টি বডিটা কিন্তু সবচাইতে বেস্ট এবং ভালো একটা ক্যামেরার মধ্যে চয়েসফুল একটা ক্যামেরা। তো এই ক্যামেরাতে আপনার পঁয়তাল্লিশটা ডিস অটো ফোকাস ভিডিওতে এবং এটাতে কিন্তু আপনার চব্বিশ পয়েন্ট টু মেগা পিক্সেলের ছবি তুলতে পারবেন এবং এটাতে ছবি, ভিডিও, মাইক্রোফোন, ওয়াইফাই সব কিছু কিন্তু সাপোর্ট করে। তো এই ক্যামেরাটি কিন্তু আমরা উইন্টার সিজন অফারে কিন্তু দিচ্ছি বক্স সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি touch screen, wifi, microphone support এবং পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট বডি। ভিডিও ক্ষেত্রে কিন্তু যারা গিম্বল ইউজ করেন, প্রফেশনাল ওয়েডিংয়ের কাজ করেন, তারা কিন্তু নিতে পারেন আপনার চয়েসফুল বডি ক্যাননের সেভেন সেভেন্টি। সাতাত্তরের বডিটা কিন্তু আমরা প্রতিটা বডিতে কিন্তু five year service warranty, five year shutter replace guarantee এবং টোয়েন্টি পার্ট গ্যারান্টি। আমাদের বডিগুলো দেখুন কত, বডিতে কোনো কালার নেই, কোনো রং করা নেই, বডিতে কোনো কালার নেই, কোনো রং করা নেই, দেখতে পাচ্ছেন। বডিতে একবার নতুন এই যে কন্ডিশনটা আছে সাতাত্তর ডিতে, একদম নতুনের মতো কন্ডিশন, বডিতে কোনো খোলা, কোনো সার্ভিস, কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডিএসএলআর ক্যামেরা কুরিয়ার যোগে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু হোম ডেলিভারি প্রক্রিয়াতে ডিএসএলআর ক্যামেরাগুলো দিয়ে থাকি। এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা পাবনাতে, মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটের চতুর্থতলা আসলে পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ক্যামেরা রড কমে। উইন্টার সিজনে কিন্তু আমাদের ধামাকা অফারে চলছে ডিএসএলআর ক্যামেরা কম্বো অফার। যারা নিতে চাচ্ছেন কম্বো অফারে লেন্স সহ কিন্তু আমরা কম দিচ্ছি অনেকগুলো গিফট আইটেম। আসুন আমাদের ডিএসএলআর ক্যামেরা সব এবং অনলাইন যারা দুধ নিতে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি নিতে পেজে দেওয়া ফোন নম্বরে ফোন করুন এবং লুফে নিন শীতের কম্বো অফার ডিএসএলআর ক্যামেরা।